আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের সম্মুখে আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটির বিষয়বস্তু হয়েছে নিষেধাজ্ঞা, ইংরাজিতে injunction বলা হয়। আমরা ধারাবাহিকভাবে আপনাদের জন্য ভিডিও নিয়ে এসেছি specific relief act nineteen sixty three এবং বাংলাতে বলা হয় সুনির্দিষ্ট প্রতিকার আইন। আমরা আদালতে গিয়ে কখন কখনো আমরা নিষেধাজ্ঞার জন্য বা ইনজাংশনের জন্য আমরা সিভিল মামলা আদালতে দায়ের করি। আসলে কোনো কাজ করার জন্য বা কোনো কাজ করা থেকে বিরত রাখার জন্য আদালতের নির্দেশেই নিষেধাজ্ঞা বলা হয়। সুনির্দিষ্ট প্রতিকার আইনে এই নিষেধাজ্ঞা এবং ইনজাংশনকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। নাম্বার ওয়ান, অস্থায়ী, that means temporary injunction. Number two, স্থায়ী, that means perpetual injunction. Number three, বাধ্যতামূলক, that means mandatory injunction. এই নিষেধাজ্ঞা এবং injunction specific relief act nineteen sixty থ্রির ধারা থার্টি সিক্সে বলা হয়েছে। তো নিষেধাজ্ঞা আপনারা বুঝতে পেরেছেন, কোনো কাজ করার জন্য বা কোনো কাজ করা থেকে বিরত রাখার জন্য আদালতের নির্দেশেকেই নিষেধাজ্ঞা বলা হয়। একটি পার্টি আদালতে গিয়ে আবেদন করলো যে অমুক কাজটি করা থেকে বিরত রাখার জন্য একটি অর্ডার পাস করে দিতে লাগে, তখন আদালতে শুনানির পর নিষেধাজ্ঞা পাশ করে দেয়। এখন আসছি অস্থায়ী এবং স্থায়ী নিষেধাজ্ঞা, temporary and perpetual injunction কি, সেটা বলা হয়েছে স্পেসিফিক রিলিফ অ্যাক্টের সেকশন থার্টি সেভেনে temporary অ্যান্ড পারপেচুয়াল ইনজাংশনের কথা বলা হয়েছে। Temporary injunction for a temporary period, যে কোনো সময়ে temporary injunction জারি হতে পারে, একটি নির্দিষ্ট সময় অথবা for a time being period এই injunction, temporary injunction আদালতে জারি করতে পারে। তারপর আসছি perpetual injunction. Perpetual that means স্থায়ী এবং চিরস্থায়ী injunction. এই পারপেচুয়াল injunction বা স্থায়ী বা চিরস্থায়ী injunction আদালতে মামলা শুনানির পর কেসের মেরিটের প্রতি লক্ষ্য করে ম্যাজিস্ট্রেটে Perpetual injunction জারি করে সাধারণত। তারপর আসছি বাধ্যতামূলক বাধ্যতামূলক নিষেধাজ্ঞা এবং mandatory injunction. বাধ্যতামূলক section thirty nine of Specific Relief Act nineteen sixty three, সেখানে বলা হয়েছে বাধ্যতামূলক এবং mandatory injunction. এখন বাধ্যতামূলক ইনজাংশনটা হলো যে আদালতের রায়, আদালতে এমন একটি রায় দেয় এবং সেই রায়ের দ্বারা কোনো একটি পক্ষকে কোনো নির্দিষ্ট কার্য করা থেকে বিরত রাখে এবং কোনো নির্দিষ্ট পক্ষকে একটি কাজ করার জন্য কম্পালসারিভাবে মানে বাধ্যতামূলকভাবে করার জন্য অর্ডার পাশ করে, সেটাই হলো কি mandatory injunction. এখন আপনাদের সম্মুখে আমি mandatory ইনজাংশনের কিছু উদাহরণ দিয়ে বোঝানোর জন্য চেষ্টা করব। সেই উদাহরণটা হলো, এক নম্বর উদাহরণ, এটা এ এ নামের একজন মানুষের একটি বিল্ডিং আছে এবং বিল্ডিংয়ের কাজ আরম্ভ করে দিছে এবং এই এ নামের মানুষটা এমনভাবে বিল্ডিং বানাচ্ছে যে সেই বিল্ডিংয়ের কনস্ট্রাকশনের ফলে তার পাশে বি নামের একজন মানুষ সেখানে রয়েছে বা তার বাড়ি রয়েছে। সেই এ মানুষটা এমনভাবে বিল্ডিং বানাচ্ছে যে প্রহর প্রহর মানে সেই বির বাড়িতে যেতে পারছে না এবং বি বাড়ি আন্ধার হয়ে আছে এবং প্রহর এবং লাইট, এরকম ধরনের যদি অবস্থা হয়ে থাকে তাহলে এই বি আদালতে গিয়ে mandatory injunction জারি করতে পারে এবং আদালতের অর্ডারে বিল্ডিংয়ের কনস্ট্রাকশন কাম বন্ধ এবং ভেঙে দেওয়ার জন্য অর্ডার করতে পারে। তাহলে এই বি এখানে ভুক্তভোগী হয়েছে, বি আদালতে গিয়ে mandatory injunction জারি করতে পারে as per section thirty nine of Specific Relief Act. তারপর দ্বিতীয় উদাহরণটি হচ্ছে যে এই এ নামের মানুষটা নিজের জমিতে বা নিজের মাটিতেই বিল্ডিং একটি বানাচ্ছে। বিল্ডিং বানাতে গিয়ে এখানে কি থাকে, বাউন্ডারি থাকে, সীমানা থাকে। বিল্ডিংয়ের উপর দিকে এমনভাবে বানাচ্ছে যে বীর সীমানার সীমানার উপর দিয়েও কনস্ট্রাকশনের কাম আরম্ভ করছে। এমন ধরনের যদি ঘটনা ঘটে থাকে তাহলে এই বি নামের মানুষটা আদালতে গিয়ে এই এর বিরুদ্ধে মামলা দায়ের করতে পারে এবং বাধ্যতামূলক mandatory injunction চেয়ে মামলা দায়ের করতে পারে এবং আদালতে শুনানির পর এই এ নামের যে কনস্ট্রাকশন আরম্ভ করছে সেই কনস্ট্রাকশনের বর্ধিত অংশ যদি বির উপরে গিয়ে বাধার সৃষ্টি করছে, তাহলে সেই উপরের অংশ ভেঙে ফেলে দেওয়ার জন্য অর্ডার জারি করতে পারে। সেটাই হলো ম্যান্ডেটরি ম্যান্ডেটরি এবং বাধ্যতামূলক injunction. তারপর আসছি নাম্বার থ্রি এক্সাম্পল। এটা হচ্ছে যেমন ধরেন এ একটি ডক্টর, বি হচ্ছে একটি পেশেন্ট। এ একটি ডক্টর, বি হচ্ছে একটি পেশেন্ট। এই বি নামের পেশেন্টটা কিছু চিঠিপত্রর জরিয়তে এই এর সাথে কিছু স্বাস্থ্যমূলক বা কিছু গোপন কথা শেয়ার করেছে এবং এর কাছ থেকে পরামর্শ নিয়েছে। পরবর্তী সময় এই এ নামে ডাক্তারটা বিকে ভাবুকি দিল, বিকে চিঠিপত্র বা কমিউনিকেশনের মাধ্যমে দিয়ে ভাবুকি দিল যে তুমি কিছু আমাকে টাকা দিতে লাগবে, টাকা না দিলে তোমার গোপন কথাগুলি আমি ফাঁস করে দিব। এরকম ধরনের যদি ঘটনা ঘটে থাকে, অ্যাকচুয়ালি এ নামে ডাক্তারটা এরকম ধরনের কাজ করতে পারে না। যদি এই এ নামে ডাক্তারটা এরকম ধরনের ভাবুকি দিয়ে থাকে বিকে, তাহলে বি আদালতে গিয়ে বাধ্যতামূলক এবং mandatory injunction জারি করে নিতে পারে এবং এই এর কাছে যতগুলো রিপোর্ট চিঠিপত্র আছে সেগুলো নিশ্চিহ্ন করার জন্য বা সেগুলো ধ্বংস করে ফেলার জন্য অর্ডার জারি করতে পারে। তো আপনাদেরকে এক, দুই, তিন এই তিনটির দ্বারা আমি বাধ্যতামূলক mandatory ইনজাংশনের কিছু কথা আলোচনা করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ, শুভরাত্রি।